রসুল যদি মমিন হিসাবে আমাদের বড় মমিন হিসাবে বড় ভাই হয়, তা তোর বাপকে বাপ বলে কাল থেকে না দেখে মমিন হিসাবে তোর বাপকে কাল থেকে মেজ ভাই বলে ডাক। আল্লাহ তোর বাপকে বোনাই বোনাই করে ডাক। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? পাগলে কি নাই বলে ছাগলে কি না। শয়তানি শয়তানি করার জায়গা পাওনি। রসুল আমাদের বড় ভাই, পাগল কোথাকার, অল্প বিদ্যে তো গায়ে গোশ নেই, গোবরের চোখ, পচা রাজা ভাঁজ বেশি না কম।
নবীর উম্মতেরা শুনে দেন আল্লাহ রাসূল বলে, বাবা রাসূলুল্লাহ তোমাদের মতনই মানুষ। রাসূলুল্লাহ নিজে বলছেন আমি রাসূলুল্লাহ তোমাদের মতন মানুষ বটে, তবে তোমাদের মতো মানুষ সে মানুষ নয়, তোমার সাথে আমার কিছু তফাৎ আছে।
আছে না? রসুল বলছে আমি তোমাদের মতো মানুষ বটে, তবে সে মানুষ নয়। রসুলের সাথে আমাদের তফাৎ আছে না নাই? কি তফাৎ আছে?
রসুলের দুইটা হাত আমাদের দুইটা হাত, রসুলের দুইটা পা আমাদের দুইটা পা, রসুলের দুইটা চোখ আমাদের দুইটা চোখ, রসুলের দুইটা কান আমাদের দুইটা কান, রসুলের নাক আছে আমাদের নাক আছে, রসুলের দাঁত জিভ আছে আমাদের দাঁত জিভ আছে, রসুলের দাড়ি আছে আমাদের দাড়ি আছে, রসুলের মাথায় চুল আছে আমাদের মাথায় চুল আছে। ও নবীর উম্মতেরা শুনে কে দেন, রসুলের খায় আমরা খাইতে থাকি, রসুল ঘুমোয় আমরা ঘুমোই, রসুল হাসে আমরা হাসি, রসুল কাঁদে আমরা কাঁদি।
ফটো কেউ তুলবেন না, এই যারা ফটো তুলবে ডিলেট করুন, নাহলে কিয়ামতের ময়দান আল্লাহ কাছে বুঝা মেলা হবে। কোন হুজুর কি করছে আমার দেখার দরকার নেই। আজকে হুজুর মনীষা বিগড়িয়ে এই সব সমস্ত আমলোকেরা সুযোগ পেয়েছে। আল্লাহ নিজে বলছে তুই ওয়াজ করবার আগে তুমান পোশাক আগে নিজে হিদায়াত কর। আল্লাহ নিজে বলছে আগে তুমি নিজে জাহান্নামের আগুন হতে বাঁচো, তারপর অপরকে বাঁচাও। বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, একদম কড়াকড়ি নিষেধ আছে। যে ফটো তুলছে তিনিও জাহান্নামী, আর যার ফটো তুলছে তিনিও জাহান্নামী, উভয়ে জাহান্নামী। আর ওই সমস্ত হুজুর মৌলভী সাহেবদের ওয়াজে জিন্দেগিতে হিদায়াত পাবে না, জেনে রাখবেন। আরো মানুষ গুমরা পথে। ওই ছোট হুজুরের আমলে ছিল, বসিরহাট আল্লামার গোলাম শাহ আমলে ছিল, মেজ হুজুর বড় হুজুর আমলে ছিল না ফটো তোলা। এখন হুজুরা তুলছে কেন বলো?
আহমদুল্লাহ সাহেব, আলী আসগর সাহেবের আব্বা, ওই ওনার ফটো দেখেছি? তাহলে এখনকার হুজুরা তুলছে কেন? জানবেন ডাল মে কুছ কালা হ্যায়, এখানে হালুয়া রুটি ব্যাপার আছে। আমার অ্যাড হবে, আমার অ্যাড, তোর অ্যাডের মাথায় ঝাঁটা মার। অতজুল্লমান তাসাউতুন তাসবিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মান দেন ওলা আল্লাহ, কি কথা ঠিক না ঠিক? হ্যাঁ, অ্যাড আল্লাহর ওলিদের যারা হয়, আল্লাহ ওয়ালা যারা হয়, আলেম হাক্কানি যারা হবে, তাদের অ্যাড লাগবে না। অ্যাড আল্লাহ স্বয়ং আল্লাহ ফেরেশতা তারাই করিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, অ্যাড হচ্ছে, নিজেও জাহান্নামে জ্বলছে, আমাদেরকে জাহান্নামে জ্বালাচ্ছে। খুব সুন্দর। আমার আব্বাজান বলতেন, বাবা চীনা বয়ান করতে লাগে, যে গুড় হবে আদার মিষ্টি হবে। কি যে গুড় হবে আদার মিষ্টি। ইজ্জত যখন দিয়েছে আল্লাহ, তার সম্মান আল্লাহ অবশ্যই দেবে, ইজ্জত বাড়াবে। খবরদার, কে কি করছে না করছে আমার দেখা দরকার। আমি নিজেই ঠিক নাই, অপরকে বলে কি লাভ হবে? আরো মানুষ বুঝলেন না? আমরা মুরব্বী মানি, আমরা অন্য কাউকে মানি। আমরা বর্তমান যেমন আমরা সকলে দাদা হুজুরকে মানি, কি আমরা হুজুরদের ছেলেদের মুরিদ নয়, নাতি পোতাদের মুরিদ নয়, আমরা মুরিদ হলাম আবু বাকারের মুরিদ। কথা ঠিক না ঠিক? আমরা মুজাদ্দিদ যেমন আবু বাকারের মুরিদ, আমরা আবু বাকারের সিলসিলা, আমরা আবু বাকারের তার নিয়ম মত মত আমরা তাদেরকে ফলো করবো, দাদা হুজুরের নিয়মগুলো ফলো করবো। এখনকার ছেলেরা নেতা এখন আগে জানতাম নেতা পাল্টাতে পারে, কিন্তু নীতি নীতি পাল্টে, এখন নীতি পাল্টে দিয়ে নেতাকে ধরেছে। বুঝলেন? যেমন রূপ তেমন ফেরেশতা, চাইসা কি তাইসা, মানে যে যেমন আল্লাহ। আজকে মানুষ হেদায়েত হয় না কেন? এই যে ওয়াজ
আগেকার একটা ওয়াজ শুনতে জিজ্ঞাসা করে দেখুন, এখনো মুরব্বী ভাইরা বেঁচে আছে, জিজ্ঞাসা করে দেখুন, ছোট হুজুরের ওয়াজ শুনে মানুষ কেঁদে পাগল হয়ে যেতে, মেজলা হুজুর কেবলার ওয়াজ শুনে মানুষ কেঁদে পাগল হয়ে যেতে, ও নবীর উম্মতেরা, বড় হুজুর কেবলার ওয়াজ শুনে মানুষ কেঁদে পাগল হয়ে যেতে, আহমদুল্লাহ সাহেব ওয়াজ শুনে মানুষ মানুষ দেওয়ালা হয়ে যেতে। এখনকার বর্তমান হুজুরদের মনীষাদের ওয়াজ শুনে মানুষ কাঁদে না কেন, আসে হয় না কেন? হবেই বা কি করে, বললে মা মার খায়, না বললে বাপ ব্যাঙ খায়।
বলেই বিপদ। তখনকার হুজুরদের ওয়াজের তাসির ছিল, ছিল না, আর এখন হয় না কেন?
এখনকার হুজুরদের কিন্তু ওয়াজের তাসির হবে কি করে? নবীর উম্মতের আসল রেখে দেন, আমার কথা বুঝবার চেষ্টা করো। তখনকার মানুষেরা কিন্তু গরিব হতে পারে, কিন্তু গরিব হতে পারে, মাটির বাড়ি হতে পারে, কিন্তু তাদের অন্তরটা ছিল পাকা পাকা, মজবুত ছিল, ইমানটা মজবুতই ছিল। এখন মানুষে যেমন ভাইজানের আসলে রেখে দেন, পাকা বাড়ি হয়েছে, আজকে ইমান আমলটা কাঁচা হয়ে দাঁড়িয়েছে।
পাকা বাড়ি হয়েছে কিন্তু তার অন্তরটা কাঁচা হয়ে আছে। আর তখনকার মানুষদের অন্তর ছিল কাঁচা, মাটির বাড়ি, আর মনটা ছিল পাকা, ইমানটা ছিল পাকা, যার কারণে তাদের ওয়াজ শুনে মানুষ আকর্ষণ খেতে। এখন বর্তমান পড়ে গেছে জানেন, রাত কোনো জায়গায় কানা বেগুন আর টেরা খদ্দের। তার মানে এখন হুজুরও যেমন আর মুড়িদও তেমন পড়ে গেছে। বাঁচা বাঁচা করবে কি? তখনকার হুজুরদের ওয়াজের তাসির হওয়ার কারণটা কি?
সুদের বাড়ি খেতেন না, মদখোরের বাড়ি খেতেন না, ঘুষখোরের বাড়ি খেতেন না, টিভিওয়ালা বাড়ি খেতেন না। ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা মদ করে সুদখোর ঘুষখোর গেঁজা করে বাড়িতে খেতেন না, টিভিওয়ালার বাড়িতে হুজুরা খেতেন না। আমার ভাইজানেরা দেখবেন ছেলের বিয়ে দিচ্ছে রে, ছেলের বিয়ে দিচ্ছেন, মেয়ের বাপের গলায় পা দিয়ে, ছেলের বাপেরা ছেলের বাপেদের গলায় পা দিয়ে, মেয়ের বাপের গলায় পা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ডিমান্ড করেছে। সে বাড়িতেও হুজুরা খেতেন না। আর এখনকার হুজুরা জানে পাশাপাশি করলেই আমার নিজেরই লস হয়ে যাবে।
সব একটু একটু টাচ দিচ্ছি, রাগ করো না, যাই করো, এ জোর হবে তার গায়ে। আল ইসলাম হক বাতিল, হক হকে জায়গা থাকবে, বাতিল বাতিল। ইন্নাহু লাহু লাহাফিজুন, হকে যাবে, হক পথে থাকে, হক রাস্তা থাকে। যারা হক পথে থাকে আমার আল্লাহ তার সহায় থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভয় করবেন কাকে? জোরে বলুন। হ্যাঁ, হক কথা বলুন, চটুক আর ফাটুক বুঝলেন না। আর হক কথা মানুষের কাছে একটু তেতো তেতো ভাব লাগে। এখন দেখবেন আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, ধনী মানুষরা দেখবেন যারা জুলুম অত্যাচার করে তাদের হয়ে সবাই কথা বলবে, দেখবেন কি ধনী মানুষরা যদি একশোটার মধ্যে, ধনী মানুষরা একশোটার মধ্যে যদি নিরানব্বইটা মিথ্যা কথা বলে, একটা সত্য কথা বলে, সবাই বলে যে না হুজুর আপনি সব ঠিক বলছেন। আর গরিব মানুষের যদি একশোটার মধ্যে নিরানব্বইটা সত্য কথা বলে, একটা মিথ্যা কথা বলে না, এই সব মিথ্যা কথা বলে।
হ্যাঁ, গরিবের কেউ নেই। চুরি করছো করে যাও, বললেই বিপদ।
নবীর উম্মতেরা শুনে কে রানী মুন্না ভাইজানেরা, তবে জেনে রাখবে খুব সাবধান, তবে কত ধানে কত চাল, ছোট হুজুর কেবলার কথা আমার আব্বা দান করতেন, বাবা কত ধানে কত চাল, তুমি মানুষ দাদা হুজুর আমি আমরা সকলে মানুষকে কতটুকু ধোঁকা দিয়ে ভাওতা দিয়ে চালাচ্ছে। আমি হুজুরের ছেলে যদি হয়ে দাদা হুজুরের মুড়িগুলোকে ভাওতা দিয়ে চালায়, ধোকা দিয়ে চালায়, দুনিয়ায় আপনি মুড়িদানগুলোকে ভাওতা দিয়ে চালাতে পারে। ছোট হুজুর কেবলা ওই জন্য বলতেন, বাবা কত ধানে কত চাল, কত ধানে কত চাল, সব পিসা মিশা মরিষা সব সাহেব বাবা একটা জায়গায় ধরা পড়বে, সেটা হলো কোথায়?
কোথায় ধরা পড়বে? কবরে। হ্যাঁ, আবার অনেকে বলে কবরে কি দেখছে? হ্যাঁ, আবার বলে কবরে কে দেখতে যাচ্ছে, কবরে কে দেখছে, কবরে খবর কে জানে? হ্যাঁ, জোরে বল, কবর খবর কে জানে? আল্লাহ তো জানে, বান্দা জানে না। আমার কি হাল হচ্ছে, কেন এইসব কাজ করলাম বুঝতে পারি না। খেলার নাম কি বাবা? তুই মজা লাও, পীর সাহেবের ছেলে বলে যা ইচ্ছা তাই করবে, আলেম বলে যা ইচ্ছা তাই করবে, আমলোককে বুকা পেয়ে যা পাচ্ছ ঘুষিয়ে খাচ্ছ, খাও। সব বেটা কিন্তু পনেরো পরে একটা জায়গায় ধরবে কবর, সব সাইজ হয়ে যাবে।
নবীর উম্মতেরা সাতটা পথে আছি বলে অহংকার করে বলি না, সত্য পথে আছি বলে তো বলে যাচ্ছি ভাইরা, অহংকার করে বলি না। ওয়াম্মা বেনেমাতে রব্বিকা ফাহাদিস, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি ভাইজানেরা, দরকার হয় আপনারা চারিদিকে প্রমাণ নিতে পারে, নিজেকে বড়াই করছি অহংকার করছি না না নওয়াজবিল্লাহ, চারিদিকে আমার বিষয় জেনে নেবে যে এহিয়া ভাই সাহেব কোনো জায়গায় পাঁচটা টাকা কোনো বিষয়ের নাম করে চেয়ে নিয়েছে, যাকাত ফিতরা সদকা মসজিদ মাদ্রাসা সংগঠনের নাম করে কোন ডিস্ট্রিক্টে কোনো যে কোনো ডিস্ট্রিক্টে চলে যান, এমনকি আসামের লোক আসবে জিজ্ঞাসা করে নেবেন যে আমি আটত্রিশ বছর ধরে আসামে যাচ্ছি ভাইজানেরা, আমি আসামে আটত্রিশ বছর যাচ্ছি, এবারে ইসল সাহেব আসবে দরকার জিজ্ঞাসা করে নেবেন যে পাঁচটা টাকা কোনো বিষয় চেয়ে নিয়েছি কিংবা দিয়েছে। না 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 শুনে কি দেন, আমার ছেলেকে শিখিয়ে দিচ্ছি, আমার ছেলে আবু জার সিদ্দিকীর নাম শুনেছে,
আবু স্যার আবুজার নাম শুনলেন? একটাই ছেলে, ওকে বলেছি বাবা তোকে হালাল খাইয়ে মানুষ করেছি, এখনো তোকে হালাল খাইয়ে মানুষ করেছি।
তবে শুনে রেখে দে, তুই হোক যেই হোক না কেন, যে কোনো মানুষ মানুষকে ধোকা দিয়ে ভাঁওতা দিয়ে চিটিংবাজি করে যদি খায়, একটা আম লোক যদি মানুষকে ধোকা দিয়ে ভাঁওতা দিয়ে টাকা দেয় চিটিংবাজি করে খায়, জানবি ওর রক্তটা হবে হারাম। আম লোক বলে ছাড় দেন, আম লোক যদি খায় তার রক্তটা হবে হারাম, যতগুলো ওর শক্তি বাড়বে, ক্ষমতা বাড়বে হারাম, আর যতগুলো সন্তান হবে হারাম ছেলে পয়দা হবে। আর এটাও জানা কি, পীরের সন্তান বলে পীরের পুতা বলে তুই বেঁচে যাবি তা নয়। আল্লাহর বিচার সাংঘাতিক বিচার, সমান বিচার। আমলোকের যা হবে, তুইও যদি হারাম খাস, মানুষকে ধোকা দিয়ে খাস, তোর রক্তটা হবে হারাম, তোর সন্তানগুলো হারাম ছেলে পয়দা হবে, তোর শক্তিটা বাড়বে হারাম, শক্তি বাড়বে। কেন? আল্লাহর বিচার সমান। হ্যাঁ, দরকার প্রমাণ নিয়ে নেবেন আপনি। এই ভাই কোনো জায়গায় দিয়ে দিই, যদি প্রমাণ দেখাতে পারেন এই ভাই টাকা নিয়ে এসছে কিংবা দিয়েছে, যে কোনো বিষয়, সংগঠন বলো, যে কোনো বিষয়, পাঁচটা টাকা যদি তুলে নিয়েছি, আপনাদের জুতো কোনো একটা মালা করে আমার গলায় ঝুলিয়ে দিয়ে টেনে নিয়ে। কথা বুঝতে পেরেছেন? খাও না, কত খাবে খাও না, কত ধানে কত চাল, কত ধানে কত চাল। ছোট হুজুর কেন বলতেন, বাবা সব পিসা মিশা গাইছে সব সাহেব বাবা মরণে পরে একটা জায়গায় ধরা পড়ে, সেটা হলো খবর। এখন তুমি মজা।